তো শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। দেখতেই পাচ্ছ আমি গাড়ির ঘরে চলে এসেছি। আর এই পাশে কালি যেহেতু তোমার রান্নাঘর তো, আর পাইপটা নষ্ট হয়ে গেছে, ওই কারণে ওই পাশটা পুরো কালি হয়ে গেছে। আর আমি এখন গাড়ি ঘরে তোমার ফিউডাল পাউডার দেবো, ওই কারণে ঢুকেছি। আর এই যে বন্ধুরা আমার হাতে ফিউডাল পাউডারের কৌটো দেখতে পাচ্ছ, এই যে ফিউডাল পাউডার এইটা এবার আমি গাড়ির চারিদিকে দিয়ে দেবো ঘরের। যেহেতু এত পোকামাকড়ের উৎপাত তো বন্ধুরা, আর হাজব্যান্ড রাতের বেলা এসে গাড়ি ঢোকায়, ওই কারণে সপ্তাহে দুদিন তিন দিন পরপরই আমি সবসময় দিয়ে দিই। আর এখন যেহেতু গরমকাল, এখন তো পোকামাকড়ের উৎপাতটা খুবই বেশি এই আমাদের এইদিকে গ্রাম সাইডের। আর যারা তোমরা গ্রামে থাকো তারা তো বুঝতেই পারছো বন্ধুরা কতটা অসুবিধা হয়। আর এই আমটা একটু আগে আমি গাড়ির ঘরে তোমার পাউডার দিয়েছিলাম, তখন পড়লো, পড়ে একদম মানে নেওয়ার মতো অবস্থা নেই ওর। আর এখন আমি এই যে এই দরজাটার কোনায় দিয়ে দিচ্ছি, যেহেতু এইসব জায়গা থেকে না বেশি পোকামাকড়গুলো ঘরে ঢোকে আমাদের। আবার তোমার কৌটোটা রেখে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি আমি এখন বাইরে কি মেন কি কাজে এসছি। যেহেতু ঘরে রান্নাবান্না সমস্ত করা হয়ে গেছে, সকাল সকাল করে নিয়েছি আমি। আর আমাদের গাড়ি ঘরে জিনিস পুরো ভর্তি, মানে যত মানে বাতিল জিনিস আছে বেশিরভাগ জিনিসই সব গাড়ির ঘরে রাখা। আর এই দেখো বন্ধুরা আমগুলোর অবস্থা দেখো, কত বড় বড় আম, কি অবস্থা সব। আর আমার পায়ে কিন্তু তো হাজবেন্ডের চটি, আমার নিজের চটি আছে কিন্তু আমার নিজের চটি পরতে ভালো লাগে না, হাজবেন্ডেরগুলোই পরতে ভালো লাগে। ওই কারণে হাজবেন্ডের পরে চলে এসেছি আমি কাজ করতে, যেহেতু হাজবেন্ড ঘরে আছে এখন। আর এই আমটা এক্ষুনি পড়লো আবার, এই আমটা মনে হচ্ছে ভালো আছে। হ্যাঁ বন্ধুরা দেখো ভালো আছে, জাস্ট এক সাইডে একটুখানি ফেটে গেছে, যেহেতু খুবই রসালো আমাদের গাছের আমগুলো, আর ভীষণই খোসা পাতলা আমাদের গাছের আমের। আর এই যে হাজবেন্ড অনেকক্ষণ ধরে তোমার এই কাজগুলো করছিল, যত তোমার শুকনো কাঠ ছিল সব গুছিয়ে তুলে দিয়েছে, আর বাকিগুলো এখন আমি তুলতে এসছি। এই তুলতে তুলতে তোমাদের সাথে কিছু খারাপ অভিজ্ঞতা আমি শেয়ার করব, যেগুলো বিয়ের পর আমার সাথে ঘটেছে।
প্রথম প্রথমত ঝড়, যেটা তোমার আমফান আমার বিয়ের পর হয়েছে, এরকম ঝড় আমি আমার লাইফে ফার্স্ট দেখেছি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর একটা হচ্ছে ডাক্তারখানায় যাওয়া, মানে আমার সবথেকে অপছন্দ আর খারাপ অভিজ্ঞতা হচ্ছে ডাক্তারখানায় যাওয়া, মানে সেটা নিজের ক্ষেত্রে হোক বা অন্য কারোর ক্ষেত্রে হোক, মানে এতটাই যে খারাপ লাগে কি বলবো বন্ধুরা। তোমাদের কি কারোর ভালো লাগে এরকম ডাক্তারখানায় যেতে? আমার তো জানা নেই যে কারোর ভালো লাগে ডাক্তারখানায় যেতে, কিন্তু অনেকে তোমার যখন ডাক্তারখানায় যায় না, নিজের নিজের জন্য গেলে তো তাও কোনো একরকম, কিন্তু সন্তানের জন্য যাওয়াটা না ভীষণ খারাপ লাগা কাজ করে। আর ওখানে গিয়ে ওই ছোট্ট ছোট্ট সন্তানগুলোকে দেখলে না আরও বেশি কষ্ট হয়। ওই কারণে মানে এই দুটো জিনিস আমার জীবনের সব থেকে খারাপ অভিজ্ঞতার মধ্যে একটা।
দেখো উল্টো নয় হয়ে গেছে স্তুতি সোনা, সিন দেখো। দুষ্টু, ও দুষ্টু, কেমন আছো তুমি? সবাইকে বলো আমি ভালো আছি এখন, বলো। বলবা না কারোর সাথে কথা তুমি? হুম, বলো সকল বন্ধুরা আমি অনেক ভালো আছি এখন। কি ক্যামেরার দিকে নজর পুরো, কি হয়েছে? বাইরে যাবা? বাইরে যাবে তুমি? দুষ্টু, ও দুষ্টু, বাইরে যাবে? কথা বলবা না তুমি? কি করবা তাহলে? সবাইকে তাহলে তো গান শুনিয়ে দাও তো। তুমি কি সুন্দর গান করতে পারো না? হ্যাঁ, শুনিয়ে দাও তো সবাইকে গান। হ্যাঁ, তো সবাইকে গান শুনিয়ে দাও তো তুমি, শোনাবা না?
এই যে বন্ধুরা, তোমার রান্নাঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি। স্তুতি সোনার সাথে এখন একটু খেলা করবো বলে। দেখো সিন দেখো, এত দুষ্টু হয়েছে না কি বলবো তোমাদের। কি এই যে হাজবেন্ড সব গাছ দিয়ে আম পেড়েছে। মা আমগুলো একটু দেখাও কালারগুলো।
দেখো বন্ধুরা, শুধু কালার দেখো আমগুলোর। ওই আমটা দেখো, ওই কালারটা দেখো, ওই দেখো
যা গন্ধ না এর,
সেই গন্ধ বন্ধুরা,
গন্ধে পুরো পেট ভরে যাবে।
গন্ধে পুরো পেট ভরে যাবে আমগুলো খেয়ে, আম খাওয়া লাগবে না। বন্ধুরা আকাশটা শুধু দেখো, সন্ধ্যে সাতটা বাজে। দেখো বন্ধুরা, তোমাদের তো বন্ধুরা দেখালাম বাইরের আকাশটার অবস্থা। আর শুনছি ঝড় হবে, জানি না আমাদের এদিকে থেকে যাবে কি না, এখনো ঠিক মতো খবরটা শোনা হয়নি। আর বিয়ের পর যা অভিজ্ঞতা হয়েছে বন্ধুরা আমফানের, মানে আমি তো তোমার কৃষ্ণনগরের দিকে ওদিকে অত ঝড় হতো না কোনোদিন, ওই অভিজ্ঞতা নেই, কিন্তু বিয়ের পরের অভিজ্ঞতা সে বলার না। বিয়ের প্রায় তিন চার মাস হবে তখন, তারপর তো করোনা আরম্ভ হয়েছে, তার মধ্যে আমফান, উফ। আর সেই বছর যা গাছে আম হয়েছিল বন্ধুরা, মানে একটা পুরো বস্তা বস্তা আম আমরা ফেলে দিয়েছি লাস্টে। শুধু আমাদের নয়, চারিদিকে। মানে সকালবেলা না যখন বেরিয়েছি তখন পুরো চোখে জল চলে এসছে, যে এত বাজে হয়ে, মানে কি বলবো বন্ধুরা, মনে হচ্ছে গাছের মাথাগুলো কেউ করাত দিয়ে কেটে দিয়েছে, সেই কি দৃশ্য। ওফ, যারা আমফান আমফান অনেক জায়গায় হয়নি, এবার যাদের ওখানে হয়েছে তারা তোমরা জানো যে কি ভয়ঙ্কর দৃশ্য সেটা ছিল। আর আমার কাছে না আমফানের কিছু ভিডিও ছিল, এখন আছে কিনা আমি ঠিক বলতে পারবো না, যদি থাকে সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমাদের এখানে কতটা ক্ষয়ক্ষতি হয়েছিল আমফানে। যেহেতু ওইগুলো ভিডিও করে ননদকে পাঠিয়েছিলাম, ননদ যেহেতু পুনাতে থাকে তো মানে সেই এনে, আর যখন এখানে ছিল, আর আমাদের এদিকে না ভীষণই ঝড় হতো, পাশেই তোমার যেহেতু সমুদ্র ইয়ে আছে, সমুদ্র না নদী আছে পাশেই। উফ দুষ্টু, এত দুষ্টু শিখেছে না, দুষ্টু দুষ্টু সবাই বলে। কালকে একজন মানে তোমার নেমন্তন্ন করতে বাড়িতে এসেছিল, তো ওর সাথে একটা বাচ্চা ছেলে এসেছিলো, ওনার নাতনি নাতি। তোমার কি আনন্দ ওকে দেখে জানো না বন্ধুরা, ও মানে সে মায়ের কোল থেকে ওর কোলে যাওয়ার জন্য তোমার লাফালাফি শুরু করে দিয়েছে। দিয়ে ওরা বলছে বাবা কি পেকে গেছে আমাদের স্তুতি সোনা, যেহেতু আমাদের নিজেদেরই আত্মীয় তারা। এই যে, এই যে, এই যে, কথা বলবা না তুমি?
আর বিকালের দিকে না সকল বাচ্চারা একটু কোলে উঠতে চায়, এও তেমন একটু কোলে থাকতে ভালোবাসে। ওই কারণে ভাবলাম ফার্স্টে তো হাত মানে এমনি হাতে নিয়ে ভিডিও করছিলাম, তারপর দেখলাম না স্ট্যান্ডে না লাগিয়ে করা যাবে না, যেহেতু এ একদমই কোল থেকে ইয়ে করছে না, আর বারবার তোমার এই এই দিকে একবার হচ্ছে ওইদিকে একবার হচ্ছে, তো ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো। দেখো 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 কেমন করে। আর কালকে স্তুতি সোনার ডাক্তার দেখানো আছে, যেহেতু বলেছিল পাঁচ দিন পর গিয়ে চেক আপটা করিয়ে আনতে। তোমরা প্রার্থনা করো যাতে কোনো সমস্যা না হয়, সমস্ত কিছু যাতে নর্মাল থাকে। যেহেতু আমরা তো ওপর দিয়ে দিয়ে দেখছি সমস্ত কিছুই ওর নর্মাল আছে, অসুবিধা কিছু নেই। তোমরা তবুও প্রার্থনা করো স্তুতি শোনার জন্য, যেহেতু ও এখন অনেকটা ছোটো তো। আর এই ডাক্তারখানায় এই ওষুধ পালানো আমার একটুও ভালো লাগে না, জানো না বন্ধুরা, মানে নিজের ক্ষেত্রেও ভালো লাগে না, সন্তানের ক্ষেত্রে তো একদমই না। সবসময় ওর জন্য মানে প্রার্থনা করি যাতে ও সবসময় সুস্থ থাকে, যেহেতু ওষুধপালা কিচ্ছু না লাগে ওর। মানে আমার এই জিনিসটা ভীষণই অপছন্দ, ওই ডাক্তারখানায় গিয়ে তোমার মানে কি বলবো বন্ধুরা, যখন ডাক্তারখানায় যায় এক একটা বাচ্চাকে দেখি না, মানে পুরো চোখে জল চলে আসে। আগের দিনই তোমার ঘুমাবে বলে এরকম করছে, দুষ্টু দুষ্টু। আসলে দেখলে তো মা তোমার বাইরে আমগুলো গুছাচ্ছে, যেহেতু ঝড় আসবে শুনছিলাম, আর পাকা আমগুলো না মানে পেরে নিলেও হবে না, যেহেতু তাহলে সব পড়ে নষ্ট হয়ে যাবে। তোমরা তো দেখেছো ভিডিওতে যে পড়ে কেমন নষ্ট হচ্ছে, আর বাদুড়ে খেয়ে সব সর্বনাশ করে দিয়েছে আমাদের এবছরে আম। যেহেতু এবার ওরা না চারিদিকে কোথাও ফল পাচ্ছে না, সেই মতো তো আর এদিকে আম হয়নি, ওই কারণে। এই তো এই তো এই তো সোনা, চলো আসো। সোনা পাখি। কি মানে কি বলতো বন্ধুরা, সত্যি কথা বলতে আমার এই একটা জিনিস আমার ভীষণই খারাপ লাগে, এই হসপিটালে যেতে আমার নিজের ক্ষেত্রেও ভালো লাগে না, যে ওই ডাক্তারখানায় যাও ওষুধ খাও, উফ আহ নখগুলো তো কাটতে পারছি না বন্ধুরা, চারিদিকে শুধু খামচি দিয়ে কেটে দিচ্ছে। দেখি পরশু দিনকে কেটে দেবো নখগুলো, কত বড় বড় নখগুলো হয়ে গেছে জানো না, এত দুষ্ট। আর এমন অভ্যাস না, যার হাত ধরবে তার হাত ধরে ও মুখে নেবে। দেখো এই দেখো দেখো না ব্যাড হ্যাবিট শোনা, এগুলো নিতে হয় না। না তোমার তো দেবে না, কারোর হাত দেবে না তুমি, না।
ভীষণ ঘেমে যায়, মানে ঘরে ফ্যান চলছে তবুও এত পরিমাণে ও ঘামে, কি বলবো তোমাদের। এই ঘাম থেকে থেকে আর ওয়েদার চেঞ্জ তো এর জন্য একটু সমস্যা হয়ে গেছিলো। আর এখনও না শরীরে দুর্বল দিয়ে তো যায়নি, সকালের দিকে এখনও দুর্বল লাগে। আর মা আজকে খুব সুন্দর একটা রেসিপি ছেড়েছে, তোমরা অবশ্যই কিন্তু দেখো বন্ধুরা। আর সমস্ত রান্না বান্না সেরে আমি বাইরেও কিছু কাজে গিয়েছিলাম বিকাল দুপুরের দিকে। যেহেতু কি বলতো বন্ধুরা, আগের দিন তোমরা তো দেখলে যে আম গাছের একটা থাল পাড়া হয়েছে, মানে ভেঙে গেছিলো, তো ওখানে অনেক কাঠ জমে গেছে, ওইগুলো সব হাজবেন্ড তুললো, আর বাকি যা ছিল সেগুলো সব আমি আবার তুললাম পরে গিয়ে। তারপর চারিদিকে পাউডার দেওয়া, যেহেতু গ্রামের বাড়িতে থাকলে বন্ধুরা এগুলো করতে হবে, যেহেতু মানে এত পোকামাকড়ের উৎপাত কি বলবো তোমাদের, ওই কারণে সারাক্ষণ ঘরে চারিদিক দিয়ে ব্লিচিং দিতে হয়, নয় ফিউটাল পাউডার দিতেই হয়। আর আশেপাশে দিয়ে তো প্রচুর গাছপালা, ওই কারণে আরও সমস্যা হয়। কি হয়েছে, থাকবে না?
কি হয়েছে শোনা?
কি হয়েছে?
ঘুম পাই, ঘুম পাই গেছে।
আসছে ঠাম্মি আসছে। হুম ঠিক আছে ঠিক আছে, নেবে ঠাম্মি, যা।
আর
ও লাফিয়ে ঠাম্মির কোলে যায়।
ঘুমো বাবা, সোনা পাখি।
আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
পাখি তোমার
আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। আর তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, আমার সাথে থাকার জন্য।
I go, I go, I go, আমার সোনা তোমার পাখি তোমার, আমার সোনার
আর এখন আমার চ্যানেলকে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। অনেক ভালোবাসা তোমাদের কাছ থেকে পেয়েছি বন্ধুরা, তার পরিমাণে আমিও চাই তোমাদের কিছু অন্তত ফিরিয়ে দিতে যদি পারি, সেই আশীর্বাদ তোমরা করো আমাকে, যাতে আমি কিছু ফিরিয়ে দিই তোমাদের। যেহেতু আমার প্রায় ছ মাসের চ্যানেল চারশো সাতান্ন সাবস্ক্রাইব হয়ে গেছে, ওয়াচ টাইমটা এখনও সেই মতো পূর্ণ করতে পারিনি। আশা করি তোমরা পাশে থাকলে সেই ওয়াচ টাইমটাও আমি পূর্ণ করে নিতে পারবো।
আমার সোনা।
তোমরা আশীর্বাদ করো বন্ধুরা, যাতে আমি ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারি। যেহেতু সাবস্ক্রাইব প্রচুর মানুষে করে, কিন্তু ভিডিও সেই মতো না সবাই দেখে না। আর মা আজকে একটা নিরামিষ রেসিপি ছেড়েছে, অবশ্যই তোমরা আমার সাথে গিয়ে দেখো, আশা করি সকলের খুব খুব ভালো লাগবে। আর এই গরমে নিরামিষ তরকারি খেতে সত্যি কথা বলতে সবারই ভালো লাগে, আর এই কারণেই তোমার এরকম মানে নিরামিষ তরকারি আর এত সুস্বাদু বন্ধুরা, ওই দিয়ে তোমরা ভাত খেয়ে উঠতে পারবে। আর আজকে আমিও আর একটা রেসিপি করেছি, সেটাও খুব তাড়াতাড়ি তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আমি খুব কমই রেসিপি করি, আমি তেমন একটা করি না রেসিপি, বেশিরভাগ রেসিপি মাই করে, আমি মাঝে মধ্যে করি। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি বলে আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।